আজকের ভিডিওতে efootball দুই হাজার পঁচিশ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দিতে চলেছি। বিশেষ করে efootball দুই হাজার পঁচিশ নিয়ে যেসব রিউমার ছড়িয়েছে ওইগুলো হওয়ার সম্ভাবনা কতটুকু সেটাই আজকের ভিডিওতে বলতে চলেছি। তো প্রথম রিউমারটা হচ্ছে নতুন stadium, bar system, referee, mic এগুলোকে অ্যাড হবে। মাইক জীবনেও অ্যাড করবে না আমার মতে, কেননা মাইক অ্যাড করলে মানুষ গালাগালি স্টার্ট করে দেবে এই ফুটবলের ভিতরে, যার কারণে মাইক অ্যাড হবে না। রেফারি, স্টেডিয়াম এটা অ্যাড হলে হতে পারে, কিন্তু না হওয়ারই সম্ভাবনা বেশি। আর গ্রাফিক্সে একটু নতুনত্ব আনলে আনতে পারে। তো এটাই ছিল গ্রাফিক্স বার স্টেডিয়াম নিয়ে আপডেট। এবার আসা যাক দ্বিতীয় রিউমারের দিকে। আর এই দ্বিতীয় রিউমারটা হচ্ছে ক্লাব প্যাক নিয়ে, মানে efootball দুই হাজার পঁচিশে ক্লাব প্যাক আসবে কি না। তো এটার উত্তর হচ্ছে efootball দুই হাজার পঁচিশে ক্লাব প্যাক আসবে, এটা আপনারা ধরে রাখতেই পারেন। কেননা দেখেন কদিন আগে চলেছিল ইউরো, তারপর কোপা আমেরিকা, তখন কিন্তু আমাদের ন্যাশনাল প্যাক এসেছিলো ব্রাজিল, আর্জেন্টিনা, পর্তুগাল, এইসব টিমের কিন্তু ন্যাশনাল প্যাক এসেছিলো। তো সামনে যেহেতু প্রচুর পরিমাণ ক্লাবের খেলা আছে, তাই আপনারা কনফার্মলিভাবেই ধরতে পারেন যে সামনে আপনারা ক্লাব প্যাক দেখতে পারেন। এটা efootball দুই হাজার পঁচিশের যে কোনো সময়ই কিন্তু আসতে পারে। আগে কিন্তু প্রচুর পরিমাণ আমাদের গেমের ভিতরে ক্লাব প্যাক আসতো, যেমন আর্সেনাল একুশ বাইশ, ম্যান ইউনাইটেড একুশ বাইশ, এফসি বার্সেলোনা একুশ বাইশ, ঠিক তেমনই এবারও ক্লাব প্যাক আসবে, এটা আপনারা ধরে রাখতে পারেন। যেমন আর্সেনাল চব্বিশ পঁচিশ, ম্যান ইউনাইটেড চব্বিশ পঁচিশ, এফসি বার্সেলোনা চব্বিশ পঁচিশ, এরকমভাবে বিভিন্ন ক্লাব প্যাক আমাদের গেমের ভিতরে আসতে পারে। এগুলো নিয়ে আরও কনফার্ম আপডেট আমি পরবর্তীতে জানিয়ে দেবো। নেক্সট আপডেটে আপনাদের দেখাবো efootball দুই হাজার পঁচিশের লোগো এবং থিম। আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থিম efootball দুই হাজার পঁচিশের, আর এটা হচ্ছে লোগো। তো লোগো এবং থিম আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাইন। আমার কাছে অ্যাভারেজ টাইপই লাগছে, অতটা আহামরি না। তারপর এবার কথা বলবো মাস্টার লিগ নিয়ে, যেটা নিয়ে প্রচুর পরিমাণে রিউমার রয়েছে। তো এটা কিন্তু প্রতিবার আসবে আসবে বলে, একুশ বাইশ থেকে শুনতেছি যে এটা আসবে আসবে, ইয়ারলি আপডেটে প্রতিবার বলে এটা আসবে আসবে, কিন্তু কোনো সময় আসে না। এবার আসার চান্স একটু বেশিই আছে, কেননা ই ফুটবলের online match, offline match, coin match, division match এগুলো খেলতে খেলতে মানুষ কিন্তু বোর হয়ে গিয়েছে, যার কারণে মানুষ নতুন কিছু চাচ্ছে। আর efootball সম্ভবত এবার নতুনত্ব হিসেবে এই মাস্টার লিগটাই অ্যাড করতে পারে, যেটা মারাত্মক লেভেলের হতে চলেছে আর কি। এখন দেখা যাক কোনামি করেটা কি। তারপর efootball দুই হাজার পঁচিশে আমাদের গেম থেকে চলে যাবে ডেলি গেম, যেটা আমার অনেক বেশি প্রিয় ছিল, আর এটা efootball দুই হাজার পঁচিশে গেম থেকে চলে যাবে। তারপর efootball দুই হাজার পঁচিশে কিন্তু আরও একটা জিনিস চলে যাবে, সেটা হচ্ছে এই back in the game, back in the game nominated কন্ট্যাক্টটা চলে যাবে এবং efootball দুই হাজার পঁচিশে নতুন একটা নমিনেটেড কন্ট্যাক্ট আসবে। তো সেই নমিনেটেড কন্ট্যাক্টে কোন প্লেয়ার থাকবে সেটা এখনই কিন্তু বলা যাচ্ছে না। তারপর efootball দুই হাজার পঁচিশে কিন্তু এই পিওটিডাব্লিউ বক্সটা চলে যাবে এবং এটা গিয়ে নতুন একটা পিওটিডাব্লিউ বক্স আসবে। আর সেই পিওটিডাব্লিউ বক্সে থাকতে পারে greatest of all time Cristiano Ronaldo. Cristiano Ronaldo তার কেরিয়ারের নয়শো গোল করে ফেলেছে এবং ক্রোয়েশিয়ার বিপক্ষে ম্যাচে দারুণ পারফরমেন্স করেছে, যার কারণে কিন্তু রোনালদোর কার্ডটা efootball দুই হাজার পঁচিশের একদম শুরুতেই চলে আসতে পারে, মানে রোনালদোকে দিয়েই শুরু হতে পারে efootball দুই হাজার পঁচিশ। এখন দেখা যাক কোনামি কী করে। কোনামির অবশ্যই রোনালদোর কার্ডটা দেওয়া উচিত। আর এখন যে ন্যাশনাল ম্যাচগুলো চলতেছে, এই ম্যাচগুলোতে যারা যারা ভালো পারফরমেন্স করবে তারাই কিন্তু পরবর্তী পিওটিডাব্লিউ বক্সে আসবে।
এবার আসা যাক আরেকটা রিউমার নিয়ে, সেটা হচ্ছে ক্লাব প্যাকের আরেকটা রিউমার। যেমন নেইমারের প্যাক, মেসির প্যাক, এরকম যে প্যাকগুলো আছে এই প্যাকগুলো কি efootball দুই হাজার পঁচিশে আমরা দেখতে পারবো? আর এটার উত্তর হচ্ছে হ্যাঁ, এরকম প্যাকগুলো দেখার সম্ভাবনা প্রায় অনেকটাই বেশি। এখন দেখা যাক কোনামি কী করে, কিন্তু এরকম প্যাকগুলো আসার সম্ভাবনা নেইমার এবং মেসির দুইজনের প্যাকের আসার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। এবার কথা বলতে চলেছি আরও একটা কার্ড নিয়ে, যে কার্ডগুলোর জন্য অনেকেই বসে রয়েছে এবং সেই কার্ডটা হচ্ছে greatest of all time card. এই গ্রেটেস্ট অফ অল টাইম বা গোট কার্ডকে আমাদের গেমের efootball দুই হাজার পঁচিশে আসবে? আর এই প্রশ্নের উত্তর হচ্ছে আসার সম্ভাবনা প্রায় নাইনটি পার্সেন্টই কনফার্ম, কেননা এগুলো নিয়ে প্রচুর পরিমাণ লিক্স কিন্তু এসেছে। এত লিক্স আসতো না যদি এই কার্ডগুলো না আসতো। এখন প্রচুর পরিমাণ যেহেতু লিক্স এসেছে সেহেতু ধরাই যায় efootball দুই হাজার পঁচিশে যে কোনো সময় আমরা এই গ্রেটেস্ট অফ অল টাইম কার্ডগুলো আমাদের গেমের ভিতরে দেখতে পারবো। আর কোনামি অবশ্যই তাদের গেমে নতুনত্ব কিছু আনবে, আর নতুনত্ব হিসেবে এসব কার্ড কিন্তু আনতে পারে এবং এসব কার্ড যদি আনে কোনামির সেলও কিন্তু অনেক বেশি হবে। তো এর থেকে বলা যায় এই গড কার্ড কিন্তু আমরা efootball দুই হাজার পঁচিশে দেখতে পাবো। এখন আর কোনো আপডেট দিব না efootball দুই হাজার পঁচিশ নিয়ে, জাস্ট বলবো আপনাদের আপনাদের মোবাইলের যে স্পেস রয়েছে সেই স্পেসটা একটু খালি রাখিয়েন, দুই দশমিক দুই জিবি বা দুই দশমিক পাঁচ জিবি, মানে আড়াই জিবির মতো স্পেস খালি রাখিয়ে দিয়েন, তাহলে আপনি efootball দুই হাজার পঁচিশটা আপডেট করতে পারবেন। আর আপডেট করলেই কিন্তু আপনি efootball দুই হাজার পঁচিশটা খেলতে পারবেন। আর আমি পুরো ভিডিওতেই কিন্তু efootball দুই হাজার পঁচিশ দুই হাজার পঁচিশ বলতেছি, আসলে efootball দুই হাজার পঁচিশ হবে না, efootball দুই হাজার পঁচিশ থেকে গেমের নাম কিন্তু ডাইরেক্ট efootball হয়ে যাবে। জাস্ট আপনাদের বোঝার সুবিধার্থেই আমি efootball দুই হাজার পঁচিশ শব্দটা ইউজ করতেছি। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়েন। ধন্যবাদ।